সুপ্রিয় সুধী দর্শক, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি চোখ মেলে দেখার আজকের আয়োজনে। আজকের আয়োজনে উপস্থাপিত হবে একটি গল্প। গল্পটি অন্তর্ভুক্ত হয়েছে সুবোধ ঘোষের প্রবন্ধাবলী নামে একটি গ্রন্থ। এই গ্রন্থের প্রথম অধ্যায়ে এই গল্পটি অন্তর্ভুক্ত হয়েছে। গ্রন্থটি প্রকাশিত হয়েছে কলকাতা থেকে 2000 সালে। প্রকাশক নেপালচন্দ্র ঘোষ। সুপ্রিয় সুধী দর্শক, এই গল্পটির শিরোনাম চিত্রকর এবং এটি একটি প্রবন্ধ হিসাবে এখানে অন্তর্ভুক্ত হলেও আমি আমার উপস্থাপনায় এটিকে গল্প বলে উল্লেখ করছি এবং আপনারাও উপস্থাপিত এই গল্পটি শোনার পরে সিদ্ধান্ত নেবেন যে এটি আসলে প্রবন্ধ নাকি গল্প। এই ৮টি অধ্যায়ের প্রায় ৩০০টি প্রবন্ধের মধ্যে এই দুটি ব্যতিক্রমী প্রবন্ধকে আমি গল্প হিসাবে চিহ্নিত করে আপনাদের সামনে উপস্থাপন করছি। সুপ্রিয় সুধী দর্শক, শিরোনাম চিত্রকর। চিত্রকর একজন শিল্পী, তিনি খেয়ালি মানুষ, আপন মনে চিত্র আঁকেন। তার একটি স্টুডিও রয়েছে। সেই স্টুডিও কেউ কখনো খোলা দেখেনি। একদিন এই স্টুডিও খোলা হলো এবং মানুষ চিত্রকর্ম দেখবার জন্য ভিড় করতে থাকলো। সন্ধ্যা হলো। সন্ধ্যায় একটি গাড়ি এসে থামল স্টুডিওর দরজায়। সেই গাড়ি থেকে নেমে এলো একজোড়া বড়লোক দম্পতি। তারা ভেতরে প্রবেশ করলো চিত্রকর্ম দেখার জন্য। তারা দেখতে দেখতে হঠাৎ করে চমকে উঠল স্বামী এবং স্ত্রী দুজনেই। ভদ্রলোক স্বামী এই চিত্রকর্মটি দেখে তার স্ত্রীর মুখের দিকে তাকালো। স্ত্রী দেখল এই ছবিটি তার, অর্থাৎ ভদ্রলোক এই চিত্রকর্মটির সামনে দাঁড়িয়ে বুঝতে পারলেন যে এটি তার স্ত্রীর মুখের ছবি এবং এই চিত্রটির নাম চিত্রের নিচে উল্লেখ করা হয়েছে আলেয়া। আলেয়া নামের এই চিত্রকর্মটি স্বামী স্ত্রী দেখতে থাকলো এবং দূর থেকে চিত্রকর তাকিয়ে তিনি একটু বিমর্ষ বোধ করলেন এবং তিনি অনুভব করলেন এই চিত্রকর্মটিকে তারা দর্শক স্বামী স্ত্রী তারা চিনতে পেরেছে। কিছুক্ষণ পর ভদ্রলোক চিত্রকরের কাছে উপনীত হল এবং তাকে জিজ্ঞাসা করল, এই চিত্রকর্মটির মূল্য কত? চিত্রকর উত্তর দিলেন, বিক্রির জন্য নয়। সুপ্রিয় সুধী দর্শক, চিত্রকর্মটির রং টকটকে লাল, বুকের তাজা রক্তে আঁকা। সুপ্রিয় সুধী দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই প্রত্যাশায় অনেক অনেক শুভেচ্ছা।